যতই দিন যাচ্ছে আমরা কিন্তু দেখছি যে আমরা নির্বাচনের দিকে অগ্রসর রাজনৈতিক দলগুলো যে আলোচনা আপাত দৃষ্টিতে হয়তো ভিন্ন কোন অর্থ থাকতে পারে কিন্তু মূল লক্ষ্যটা কিন্তু নির্বাচন এবং আপনি এটাও জানেন এই নির্বাচনের অর্থই হচ্ছে ক্ষমতায় যাওয়া এবং যারা ক্ষমতায় যাচ্ছেন যে একটা নির্দিষ্ট সময় থাকছেন তারা কি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে মানুষের প্রতিনিধিত্ব করছেন আমরা যে আমাদের রাজনীতিতে আমাদের এই দেশের বিগত নির্বাচনগুলির দিকে তাকাই যেগুলি তো আমরা নির্বাচন বলতে পারি আমরা কিন্তু অধিকাংশ নির্বাচনকে নির্বাচন বলতে চাই না যেমন দু হাজার চোদ্দ এগুলিকে আমি ব্যক্তিগতভাবে নির্বাচনের মধ্যেই ফেলতে চাই না তার আগে যে চারটা নির্বাচন হয়েছে একানব্বই ছিয়ানব্বই দু হাজার এক দু হাজার আট এই নির্বাচনগুলিকে আমরা তুলনামূলকভাবে সবাই খুব ভালো নির্বাচনগুলি আমরা যদি সেখানে দেখি একানব্বই সালে বিএনপি নির্বাচিত হয়েছিল পাঁচ বছর ক্ষমতায় ছিল তারা কত শতাংশ ভোট পেয়েছিল ত্রিশ শতাংশ ভোট পেয়েছিল ত্রিশ শতাংশ ভোট পেয়ে তারা একশো শতাংশ মানুষের উপর তাদের শাসনটা তারা চালিয়েছে আবার সালে দেখি সেখানে আওয়ামী লীগ নির্বাচিত হয়েছিল বিএনপি নির্বাচিত হয়েছিল চল্লিশ শতাংশ ভোট পেয়ে আর দুই হাজার আটে যেমন নাকি বিজয়ী দল সর্বোচ্চ ভোট পেয়েছিল সেটাও কিন্তু আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট পেয়ে তাহলে তারা কিভাবে বেশিরভাগ সংখ্যালঘিষ্ঠের সমর্থনে একটা দল সংখ্যাল গরিষ্ঠ জনগণকে শাসন করবে বেশিরভাগ পছন্দ না এই বাস্তবতায় আমরা নির্বাচন তো হবে কে জিতবে কে হবে সেটা একটা হিসাব আছে কিন্তু আমরা আলোচনা করতে যাচ্ছি আসলে নির্বাচনের যে নৈতিক বিষয়টা বিজয়ী দলের যে নৈতিক অবস্থানটা সেটা নিয়ে এই জন্য আলোচনার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি আহ শিক্ষক ও সমাজ বিশ্লেষকই বললাম ওনাকে নাহিদ আক্তার কে নাহিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য নাহিদ আক্তার আপনি আমি কিন্তু বেশ লম্বা একটা ভূমিকা দিয়েছি এটা হতে পারে আপনি বলবেন যে আমার প্ল্যাটফর্ম আমার অনুষ্ঠানে যে আমি চান্সটা নিয়েছি এটা বলতে পারেন কিন্তু আমি এটা বড় রূপ সামলাতে পারলাম না এই কারণে যে আমি আপনাকে চিনি আপনি এরপর তো ডিটেলে যাবেন অনেক ভেতরে যাবেন তখন তো আপনাকে থামানোটা আমার জন্য ঠিক ভালো হবে না এজন্য আমি আমি কি জানতে চাইছে আমার প্রশ্নটা কোথায় এটা আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমি আরেকটা কথা বলে আপনাকে আমি পড়টা দিয়ে দেব সেটা হলো এই যে নির্বাচন যখন হবে সামনে আমরা দেখব প্রার্থীরা ভোটারদের কাছে যাবেন যে তারা টাচ করে করে ভোট চাইবেন এবং ভোট চাওয়ার পর কোনজন প্রার্থী উদায় ভোট দেব দেওয়ার পর যে প্রার্থী বিজয়ী হলো ভোট চাওয়ার আগে ভোটের আগে প্রার্থী এবং ভোটারদের মধ্যে যে সম্পর্কটা থাকি একজন অনুনয় বিনয় করে ভোট চাইছেন আরেকজন ভোট দিচ্ছেন কিন্তু নির্বাচনটা হয়ে যাওয়ার পরে সম্পর্কটা একদম উল্টে যায় তখন সেই যাকে আমি ভোট দিয়েছি যে দুদিন আগে আমার কাছে ভোট চেয়েছে তার দেখা পেতে আমাকে নানা রকম পড়াতে হয় এই যে পাল্টে যায় নির্বাচনের পরে মানুষের সম্পর্ক এটাই বা কেন আপনি এই সবগুলো মিলিয়ে যদি আমাকে একটু আপনার মতো বলেন ধন্যবাদ আমি আমার মতো করেই বলছি আপনি তো একটা গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলেছেন যেখানে নির্বাচন হয় এবং আমরা সাধারণ যে মানুষ আছি আমরা মনে করি যে আমরাই পাওয়ারে আছি এবং হচ্ছে যাকে আমরা নির্বাচন করে করেছি বা করতে যাচ্ছি সে হচ্ছে আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের হয়ে কাজ করবে কিন্তু আসলে গণতন্ত্র নিয়ে যদি আমি আর কি একটু গভীর ভাবে দেখি তাহলে গণতান্ত্রিক ব্যবস্থাকে আমি খুব নির্ভুল একটা ব্যবস্থা হিসেবে দেখি না আমি এখানে যে প্লেটোর ম্যাস যে থিওরিটা আছে গণ বিভ্রম সেই থিওরিটাকে ভীষণ ভাবে আর কি পছন্দ করি বিশেষ করে বাংলাদেশের আহ যেই আহ গণতান্ত্রিক কাঠামো বা বাংলাদেশে গণতন্ত্রকে যেভাবে ব্যবহার করা হয় সেই ব্যাপারটার সাথে মানে প্লেটো রিপাবলিকে যে উনি গণতন্ত্র বলতে যা বলেছে মানে বা মানুষকে নির্বাচিত করা সম্পর্কে ভোট সম্পর্কে একেবারেই মিলে যায় যেমন ধরেন আমাদের দেশে আমরা কি করি যে আপনি যে প্রথমেই বলেছেন যে বিএনপি থার্টি পার্সেন্ট পেয়েছিল থার্টি সেভেন পেয়েছিল পেয়ে তারপরে মানে আমাদের মানে হান্ড্রেড পার্সেন্ট মানে শতভাগ জনগোষ্ঠীকে তারা মূলত শাসন করে আমি শাসনই বলবো আসলে কারণ এখানে আসলে কথা মানে ওয়ার্ডকে খুব একটা ম্যানিপুলেটিভ ওয়েতে প্রেজেন্ট করার কোনো কারণ নেই কারণ আমরা সব সময় হচ্ছে শাসিত হই তারা হচ্ছে আমাদের শাসন করে আমরা কখনো দেখিনি যে এখানে পাওয়ারের কোনো ব্যালেন্স আছে আসলে গণতন্ত্রে কি পাওয়ারের ব্যালেন্স থাকে কিনা আমরা তো মনে করি যে আমাদের হাতে পাওয়ার আছে আর বিশেষ করে আমাদের হাতে ফ্রিডম আছে আমাদের মানে স্বাধীনতা আছে এখন আমি যখন মানে আমার ইয়ে ছিল আর কি আপনার রাষ্ট্রবিজ্ঞান ছিল সাবজেক্টটা আমি পড়েছি তো একটা উম রাষ্ট্রবিজ্ঞান বইয়ে এখানে মনটিসকোর নামে জিনিসটা দেয়া আছে কিন্তু আসলে আমার মনে হয় ওনার কথা না তবে কথাটা আমার খুব ভালো লেগেছে এখনো মনে আছে যে গণতন্ত্রের মতো অন্য কোন রাজনৈতিক শব্দ মানুষের মনে এত প্রভাব বিস্তার করেনি তো গণতন্ত্র শব্দটা যখন আসে তখন ফ্রিডম আছে যে আমরা আমরা ফ্রি আমাদের এবং তারা আমাদের আমাদের মানে অংশ হয়ে বা আমার হয়ে তারা হচ্ছে দেশকে আহ শাসন করছে এরকম না কিন্তু এটা তো আমরা বলছি মানে দেশকে আমাদের জন্য তৈরি করছে বা আহ দেশকে আমাদের হ্যাঁ আনফর্চুনেটলি যেটা দেখা যায় যে তারা হচ্ছে একটা অলিগার্ক হয়ে বসে একটা গ্রুপ অফ পিপল যাদের হাতে পুরো পাওয়ারটা চলে যায় আলটিমেটলি একটা বা মানে ডিকটেটোরিয়াল আহ ফর্মেই হচ্ছে পুরা ডেমোক্রেসিটা পরিচালিত হয় এখানে যার জন্য আমরা মানে ডেমোক্রেসিকে আমরা মানে আমরা বলতে আমি প্লেটোর কথাই বলছি বা আমি নিজে ব্যক্তিগতভাবে একটা ম্যাস ডিলিউশন বা একজন একটা ইলিউশন বলতে পারেন যে যেখানে আমার মনে তো হচ্ছে যে আমি ইলেক্ট করছি সে আমাকে আমার জন্য কিছু করছে কিন্তু আসলে কিন্তু সেটা আসলে আলটিমেটলি হচ্ছে না এখানে মানে আমি কিছু বিষয়কে আসলে আনতে চাচ্ছি যেটা আমি লিখেছিলাম আপনার যে একটা থিওরি যে মানে কালেকটিভ স্টুপিডিটি কালেকটিভ স্টুপিডিটিটা যদি আমরা মানে বলি তাহলে অনেকে আসলে মনে খুব কষ্ট পাবে যে এমন একটা কঠিন শব্দকে আমি ব্যবহার করছি কিন্তু এটা কিন্তু খুব নাম করা একটা থিওরি যেটা হচ্ছে আপনার জর্জ খার্লিনও বলেছে নেভার আন্ডারস্টিমেট দা পাওয়ার অফ স্টুপিডিটি ইন এ কেও ম্যাসিভ স্কেল তো স্টুপিডিটি কিভাবে তৈরি হয় মানে গণত ব্যবস্থা বিশেষ করে বাংলাদেশের মতো আমরা দেখতে পাই যে রাষ্ট্র তার মধ্যে যা যা আছে সোসাইটি এবং ফ্যামিলি বিশেষ করে শিক্ষা ব্যবস্থা এক ধরনের আহ তৈরি করে রাখে এবং মানুষকে একটা শর্টকাট নলেজ এবং ইজি একটা নলেজ মানুষের তার প্রান্তে পৌঁছে দেয় যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিতে পারি আপনার মনে আছে কিনা গত বছর বন্যা হয়েছিল মানে কালেকটিভ স্টুপিডিটারটা আমি কিভাবে বুঝাতে চাচ্ছি যে কিভাবে এটা তৈরি হয় গত বছর যখন বন্যা হলো তখন আমরা একটা গুজব শুনেছি বলতে পারেন কনসপিরেসি থিওরি শুনেছি সেই থিওরিটা ছিল এরকম যে হাসিনা মোদিকে বলে বাংলাদেশে হচ্ছে পানি আহ দিয়ে হচ্ছে মানে ওয়াটার দিয়েছে বা কথাটা কিন্তু ওভাবে এত ভালোভাবে বলা হয়নি মানে আহ সাধারণ জনগণ যেটা বলেছে বলেছিল আমি সেটা সাধারণ জনগণের ভাষাটাই বলছি যে শেখ হাসিনা মোদিকে বলে আহ হচ্ছে বাংলাদেশে পানি দিয়ে অ্যাটাক করেছে এবং এটা আমি একটা মিডিয়াতে দেখেছি মানে কিছু ফেসবুক ভিত্তিক যে মিডিয়া আছে তারাই এটা প্রচার করছে এবং জনগণও এই জিনিসটাকে মেনে নিচ্ছে এবং আমি দেখেছি কিছু কিছু এখানে মিডিয়াতে বুদ্ধিজীবী শ্রেণীর লোকজন শিক্ষক শ্রেণীর লোকজন সাংবাদিক শ্রেণীর লোকজনও এই একই ধরনের বয়ান প্রডিউস করছে এখন আপনার আহ আপনার মিডিয়া বা আপনার শিক্ষক বুদ্ধিজীবীরা যখন এই ধরনের শর্টকাট নলেজ যখন প্রডিউস করে পপুলিস্ট নলেজ প্রডিউস করে যে নলেজটা আসলে আহ নলেজই না যে জিনিসটা আসলে একটা কনসপিরসি থিওরি তখন আপনার যে ম্যাস পপুলেশন যে সাধারণ শিক্ষার্থীরা ইয়াং পপুলেশন বা যারা কিনা ধরেন খুব ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে না বা যাদেরকে কখনো শেখানোই হয়নি হয় না তারা কিভাবে ব্যাপারটাকে নিবে তারা তো ধরেই নিবে যে পানি দিয়ে অ্যাটাক করা যায় মানে আহ কোনো ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ যে সমস্ত যুদ্ধে অস্ত্র অস্ত্র ব্যবহার করা হয় সেগুলো না ব্যবহার করে পানিকে ভারত অস্ত্র হিসেবে আমাদের বিরুদ্ধে ব্যবহার করছে তাতে খুব বড় ধরনের একটা আপনার সংকট তৈরি হয় বুদ্ধিভিত্তিক তৈরি হয় যেটা হয় কিনা যে আমি যদি আমি যদি সত্য নিউজটা বা আমি যদি এরকম কোন নিউজ করি যে এটা এই ফ্লাডটা যেহেতু ইন্ডিয়ার ইয়ে ড্যামগুলি খুলে দিয়েছে সেহেতু ফ্লাডটা হচ্ছে এই এর পেছনে কারণটা যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের পড়তে হবে ভালো ভালো নিউজ পড়তে হবে বা আসলে ড্যাম কি ওভারফ্লো হয়েছে বা একটা কান্ট্রি কখন ড্যাম ছেড়ে দেয় এই ধরনের বিষয়গুলি নিয়ে বিশ্লেষণ করা প্রয়োজনীয়তা হয়ে ওঠে প্রয়োজন বোধ করে মানুষ কিন্তু মানুষ কি চায় শর্টকাট নলেজ এবং বেশিরভাগ ক্ষেত্রেই আপনি দেখবেন যে যেটা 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 ইজি ইজি খুব হয় যেটার জন্য আমাদের অনেক কষ্ট করে বা পড়াশোনা করে আর কি আমার আমাদের নলেজটা নিতে হয় না ওটা আমাদের জন্য খুব সহজলভ্য এবং আমাদের খুব ভালো লাগে তো খুব দুঃখজনক ভাবে আমি তো বলেছি যে নিউজ মিডিয়াগুলি এবং আপনার শিক্ষকরাও সিমিলার টাইপ অফ মানে কনসপিরেসি থিওরি প্রডিউস করে যেমন ধরেন কোভিড করোনা ভাইরাস হচ্ছে গিয়ে ল্যাব মেড এটা মানে এশিয়ার চায়নার ষড়যন্ত্র মুন ল্যান্ডিং একটা হক্স এই ধরনের ব্যাপারগুলি যখন মানুষকে আমরা দিতে থাকি সমাজকে দিতে থাকি তখন সমাজের একটা মানে বুদ্ধিহীনতা বা কালেকটিভ স্টুপিডিটি তৈরি হয় কারণ আমরা মূলত নিজেরাও কোনো ব্যাপারকে গভীরভাবে পর্যালোচনা করে দেখি না এবং আমরা সমাজকে যেটা দেই সমাজকে বুদ্ধি কিন্তু বা বা আইকিউ আইকিউ মানুষের দুটো হচ্ছে সামাজিক নির্মাণ বা শিক্ষা যেটা এডুকেশন আপনার শিক্ষা ব্যবস্থা সেটা নির্মাণ করে এটা খুব পৃথিবীতে খুব কম মানুষ আছে যে আপনার হাই আইকিউ নিয়ে বায়োজ বায়োলজিক্যালি জন্মায় এই জিনিসটা কিন্তু একটা ভুল ধারণা এটা একটা সোশ্যাল কনস্ট্রাকশন বা শিক্ষা ব্যবস্থা এটাকে করে করে তৈরি তাহলে যে মানে বাংলাদেশের মানুষের গড় আইকিউ খুবই কম এবং এই কম সবচেয়ে নিচে আছে হচ্ছে আপনার নেপালে নেপালের ঠিক উপরে আছে বাংলাদেশের মানুষের গড় আইকিউ এর কারণ কি এর কারণ হচ্ছে হচ্ছে আহ কালেকটিভলি আমাদের দেশে যেই আহ যে ধরনের আর কি নলেজ প্রডিউস করে যেগুলিকে বলে পপুলিস্ট নলেজ যেটা কি না হয় মানুষ যেটা শুনতে চায় সেটা বলা মানে আপনি যেটা শুনতে চাইবেন সেটাকে যদি আমি বলতে পারি তাহলে আমি পপুলার হব যেমন টক যে এখন মানে হাসিনা সম্পর্কে আপনি এক যদি আহ কথা বলেন তাহলে আপনাকে সবাই ডাকবে মানে খুশি হয়ে যাবে মানে আপনি একটা বক্তব্য দিয়ে ফেলবেন আবার দেখবেন যে এই গভর্নমেন্ট যখন চলে যাবে এই তখন এই গভর্নমেন্ট চলে যাওয়ার পরে ইউনুস সরকারের বিরুদ্ধে যখন আপনি আহ অনেকগুলি মানে নেগেটিভ আহ তথ্য বা অনেকগুলি শব্দ ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনি আপনি অনেক বেশি পাচ্ছেন আপনাকে মানুষ অনেক বেশি আর কি মনে করছে কারণ তারা যেটা শুনতে চায় আপনি তাই বলছেন আপনি ওইটা বলতে বলছেন না যেটা শুনে তার ক্রিটিক্যাল থিঙ্কিংটা ডেভেলপ হবে এবং তার মধ্যে এক ধরনের বুদ্ধিভিত্তিক যে কোয়েস্ট সেটা তৈরি হবে সে একটা জিনিসকে ভালো করে পড়াশোনা করে চিন্তা করে দেখবে এই যে চিন্তাশীলতা চিন্তার শক্তি বা চিন্তা করার প্রবণতা যেটা বাংলাদেশের মানুষের ভেতর থেকে একেবারে তুলে নেওয়া হয়েছে যে জন্য এই যে কালেকটিভ স্টুপিডিটিটা আমাদের জাতির মধ্যে ভীষণ ভাবে দেখা দিয়েছে এবং এই কালেকটিভ সময় এই যে বললেন যে আমাদের সাধারণ মানুষের মধ্যে থেকে চিন্তা করার যে ক্ষমতাটা সেটাকে তুলে নেওয়া হয়েছে তুলে নেওয়া হয়েছে মানে কি মানে এটা কি খুব সুপরিকল্পিত ভাবে তুলে নেওয়া হয়েছে নাকি উঠে গেছে দুটোই সত্যি তবে সুপরিকল্পিত ভাবে যে তুলে নেওয়া হয়েছে এটা একদম সত্য আপনি যখন দেখবেন যে মিডিয়া বা শিক্ষা ব্যবস্থা মানে একটা স্কুল বা কলেজ যেমন আমি একটা স্কুলের এক্সাম্পল দেই একটা স্কুলের একজন শিক্ষক যখন ইভলিউশন থিওরি অফ ইভলিউশন বা ন্যাচারাল সিলেকশন পড়াতে গিয়ে যখন বলে এই থিওরিটা আমি তোমাদেরকে পড়ানোর জন্য পড়াচ্ছি কিন্তু আমি এটাকে বিশ্বাস করি না কারণ এটা আমার বিশ্বাস ব্যবস্থার সাথে সাংঘর্ষিক কারণ আপনার ক্রিয়েশন মিথোলজি আব্রাহামিক ক্রিয়েশন মিথোলজি বলছে যে আহ মানুষ হচ্ছে অ্যাডাম এবং ইভ থেকে তৈরি হয়েছে কিন্তু ক্রিয়েশন মিথোলজি সাথে সম্পূর্ণভাবে থিওরি অফ ইভলিউশন সাংঘর্ষিক সে বলছে আমরা স্লোলি এক প্রাণী থেকে করে করে এই পর্যায়ে এসছি এবং আমাদের কমন ছিল এইভ এখন এই জিনিসটা যেহেতু সাংঘর্ষিক সেহেতু একজন শিক্ষক কি কি করছে একদম এটা ম্যাসিভ স্কেলে হচ্ছে যেহেতু আমি একজন শিক্ষক আপনি চিন্তা করতে পারবেন না যে মনে হয় নাইনটি পার্সেন্ট বায়োলজি শিক্ষক কথা বলছে যে আমি এটাকে বিশ্বাস করি না তাহলে আপনি যখন আপনার একটা কে একটা তত্ত্বকে শিক্ষাকে আপনার বিশ্বাস ব্যবস্থার সাথে গুলিয়ে ফেলছেন তখন সেই জাতি কখনো ক্রিটিক্যাল হতে পারবে না কালেকটিভ স্টুপিডিটির জন্ম তো ওখান থেকে তৈরি হয় যার ফলে এই যে আমাদের যে গণতন্ত্র যেটা ভেঙে যাচ্ছে আমাদেরকে আমার আমরা শোষিত হচ্ছে আমি আমার শুরুতেই বলেছিলাম না যে আমাদের শাসন করা হয় এই যে আমাদের শাসন করা যায় ডেমোক্রেসির নামে এবং নির্বাচনের কথা যে আপনি শুরুতে বলেছেন আপনার দাঁড়ে দাঁড়ে গিয়ে আমাদেরকে এসে বোঝানো হয় যে আপনাকে আপনি আমাদের ভোট দেন আপনি যদি আমাদের ভোট দেন তাহলে আপনার জন্য আমরা এই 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 করব। এবং আমি আপনার প্রতিনিধি হিসেবে কাজ করব। কিন্তু আমাদের দেশের স্বাধীনতার পর থেকে যে কয়টা সরকার এসেছে এই দেশে এখন পর্যন্ত কেউ কি কোনো জাস্টিস আমাদের আমাদের সাথে করেছে আমাদের বিন্দু মাত্র পরিবর্তন হয়েছে সামান্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এই যে রাস্তাঘাটের ময়লা আবর্জনা ভাঙ্গাচোরা রাস্তা আপনি দেখবেন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা এখন পর্যন্ত সলভ করা যায়নি ঢাকার মতো ক্যাপিটাল সিটির রাস্তায় সারা জায়গা দুর্গন্ধ এবং ময়লা আবর্জনায় ছড়ানো এইটুকু সলভ কেন হয়নি কারণ হচ্ছে এটার কারণ আমার তো রিসার্চ টপিক ছিল ডিসার্টেশন ছিল ম্যানেজমেন্ট আমি জানি এটা কারণ হচ্ছে ডোনাররা বিপুল পরিমাণে অর্থ দিবে যতদিন পর্যন্ত ঢাকার রাস্তায় ময়লা থাকবে ততদিন পর্যন্ত বিদেশ থেকে ডোনেশন পাবে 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 অর্থ ফান্ড তো বাংলাদেশের পুরা প্রক্রিয়াটাই যে এত করাপ যে এখানের ভালো কিছু করা আপনার সম্ভবই না তাহলে আপনার সাথে এসে আমাদের যে লিডাররা তারা ফেক প্রমিস করবে কিন্তু তারা তো এই পুরো সিস্টেমকে ম্যানুপুলেট করে রাখবে এবং আমি বললাম না যে সামান্য ভাল ভাঙা রাস্তা রাস্তাঘাটে আহ যে ধরনের গর্ত কোন ফুটপাথ পর্যন্ত সিকিউর করতে পারে নাই ফুটপাথে ভেন্ডাররা বসে ব্যবসা করে ফুটপাথ যে হাটার জন্য ব্যবহার করা যায় এই নলেজটা বাংলাদেশের সাধারণ মানুষকে দেয়া হয় নাই আমরা জানি না আমি বাংলাদেশে যখন আসি তখন দেখি মানুষ রাস্তা দিয়ে হাঁটছে রাস্তার মাঝখান থেকে তখন কাউকে জিজ্ঞেস যদি করেন সে আদৌ জানে না এই নলেজটা নাই যেটা বললাম না কালেকটিভ স্টুপিড একটা জনগণ তৈরি করা হয়েছে যাকে কখনো এই শিক্ষাটা দেয়াই হয়নি যে ফুটপাত হচ্ছে হাঁটার জায়গা ওখান থেকে হাঁটতে হয় কিন্তু ওই জায়গাটা আইদার থাকে না হয় ভাঙা থাকে না হয় ওখানে বসে ব্যবসা বাণিজ্য হয় এই যে সাধারণ অধিকার মানে রাস্তার পাড় থেকে হাঁটার অধিকারটুকু পর্যন্ত আপনাকে যেই গণতন্ত্র নামে মানে সরকার যেই প্রতিষ্ঠা হয় তারা এতটুকু পর্যন্ত আমাদের জন্য করতে পারেনি যারা এই যে বাড়ি বাড়িঘরের চারিদিকে যে জানালা থেকে ময়লা ফালায় স্যানিটারি প্যাড ফালায় বাচ্চাদের আহ ড্রাইপার পর্যন্ত ফালায় সেটা পর্যন্ত তারা ইয়ে করতে পারে না তারা কি করে মশার ওষুধ দেয় ওষুধ দেয় কিন্তু মশা যে কেন হয় মশা যে আমরা তৈরি করছি এইটুকু নলেজ পর্যন্ত যারা যাদের তৈরি হয়নি আপনার বাড়ি বাড়িঘরের চারিদিকে ময়লা ফেলালে ফাইন করেন না পাঁচশো টাকা জীবনেও ফেলবে না ফাইন কে করবে সে তো টাকা খাবে তাহলে এই যে এতটুকু মানে আমি যেহেতু বিদেশে থাকি এত বছর ধরে আমি তো হই না। আমার সম্পূর্ণ আছে সেন্সেশন আমি বাংলাদেশে আসলে বিপুল পার্থক্যটা দেখতে পাই এবং আমি যেটা দেখি যে সামান্য একেবারে মিনিমাম লেভেলের যে কাজটুকু উন্নয়ন বলে না উন্নয়ন হয়েছে ডেভেলপ আমরা ডেভেলপিং ডেভেলপিং ইজ এ হোডস আমাদের কোনো ডেভেলপ আমরা কোনো ডেভেলপিং না আমরা ব্যাকওয়ার্ডে যাচ্ছি প্রতিদিন চিন্তা চেতনা ব্যাকওয়ার্ডে যাচ্ছে আমরা এমনই একটা দেশের নাগরিক যারা কিনা নিজের দেশের পহেলা বৈশাখ পালন করার জন্য নিজের দেশের মানুষের সাথে যুদ্ধ করতে হয় যারা কিনা ঢাকা শহরের ক্যাপিটাল সিটির ময়লা আবর্জনা পর্যন্ত পরিষ্কার করতে পারে না তারা জানেও না যে মশা নিধন করতে শহরটাকে পরিষ্কার করলে ফিফটি পার্সেন্টের বেশি কাজ হয়ে যায় আর ওই যে পেস্টিসাইড ওগুলিকে দিতে হয় না তো এই হচ্ছে আমাদের প্রমিস আমাদের নেতাদের প্রমিস এই হচ্ছে আমাদের গণতন্ত্র এই হচ্ছে আমাদের ক্রিটিক্যাল থিংকিং বোধ বুদ্ধির অবস্থা এবং এইটা সম্পূর্ণভাবে নির্মিত একদম হিস্টোরিক্যালি তৈরি করে রাখা হয়েছে কারণ আপনাকে যদি ক্রিটিক্যাল থিংকার বা বানানো হয় আপনাকে যদি বুদ্ধি ভিত্তিক মানে ফিলসফিক্যাল ইয়েটা থিঙ্কিংটা দিয়ে দেওয়া হয় তাহলে তো আপনি প্রশ্ন করতে থাকবেন ইউ উইল কোয়েশ্চেন ইউল ওয়ান ইউ উইল কোয়েশ্চেন দ্য সিস্টেম ইউ গোয়িং টু কোয়েশ্চেন দ্য লিডার্স তাহলে জনগণ যখনই কোয়েশ্চেন করবে তখন তো দেশ ক্ষমতায় থাকতে পারছে না তাহলে কন্টিনিউস চেঞ্জ হতে থাকবে সেই চেঞ্জ তো তারা চায় না তাহলে বোকা বানিয়ে না রাখলে যদি কালেকটিভ স্টুপিডিটি বা কালেকটিভ স্টুপিড একটা জন গোষ্ঠী তৈরি করে না রাখতে পারে তাহলে কখনো পাওয়ার প্র্যাকটিস করা যায় না ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষকে বোকা বানিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বোকা বানিয়ে রাখার সাথে ওর ক্ষমতায় ওর আয়ু দীর্ঘায়িত হয় সে যত বেশি বোকা বানাবে সে তত বেশি অর্থ উপার্জন করবে ওই যে মিনিস্টার মিলিয়ানের মতো অনলি ইউকে থার্টি সিক্স প্রপার্টিস এর মালিক যে হয়েছে যেখানে আমাদের যে ন্যাশনাল রিজার্ভ খালি মানে এই হচ্ছে আমাদের মানুষের মানে নেতাদের অবস্থান। ধন্যবাদ আসলে মানে আমার মনে হলো যে আমি আপনাকে ভুল করে দিলাম। আপনি দাঁড়ালেন কিছু বলতে চাইতেন কিন্তু আমাদের সময়সীমা নিয়ে একটু চিন্তা করতে হচ্ছে। অনেকক্ষণ হয়ে গেছি বলছেন আপনি আমার উচিত আরও লম্বা করলে ভালো হতো। আমরা আরেকদিন ইনশাআল্লাহ এর আলোচনা করব এবং এই প্রসঙ্গেই থাকবে আমাদের কারণ আমার মনে হয় এখান থেকে আমার দর্শকরা অনেক কিছু পাবেন দর্শকরা যদিও আপনি বলেছেন যে আমাদের চিন্তা করার সেই ক্ষমতাই নষ্ট হয়ে গেছে তারপরে এখান থেকে যতটুকু চিন্তা করা যায় করি না দেখা যাক কি হয় দর্শক আপনারা শুনলেন বক্তব্য শিক্ষক মানুষ আমাদেরকেও অনেকটা ক্লাসরুমের মধ্যে পড়ালেন আমার ভালো লাগলো আমি খুব এনজয় করেছিলাম কথাগুলো মানে আমি বাস অনেকবার থামাতে চেয়েছিলাম কিন্তু আসলে থামাতে পারিনি মানে এত সুন্দরভাবে একটার সঙ্গে একটা এত সুন্দরভাবে জড়িয়ে আছে শুনতে ইচ্ছে করে তো আপনারা শুনলেন কেমন লাগলো আমাদের জানাবেন আমরা ওনাকে এর আগেও দুবার এনেছিলাম আমরা আশা করছি আগামীতে ওনাকে আমরা পাবো যখন পাবো আমরা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ